বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব প্লে শ্রেণীর জন্য মাসিক পরীক্ষা ফেব্রুয়ারি 2025-এর জন্য আমরা বাসা থেকে যারা 2025 সালে আমাদের প্লে শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য আমরা গণিত বিষয়ে কী কী বিষয় রাখতে পারি 15 নম্বরের জন্য একটি মাসিক পরীক্ষার প্রশ্ন এবং তার সঙ্গে উত্তর। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো প্রথমে দেখতে পাচ্ছি যে সংখ্যায় লিখো 1 থেকে 10, সে এখানে সুন্দরভাবে লিখেছে। আচ্ছা, এখানে আমরা একটু খেয়াল করব যে যেন তারা সুন্দরভাবে ঘরগুলোতে লিখতে পারে। এখানে 10-এর মধ্যে সে 10 পেয়েছে এবং এখানে ইংরেজিতে সংখ্যায় লেখার কথা বলা হয়েছে 1 থেকে 5 পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছি 2টাতে একটু প্রবলেম আমরা দেখতে পাচ্ছি যে অনেকটা 2-এর মতো হয়েছে, এই জন্য শিক্ষক এখানে 1 নম্বর কর্তন করেছেন। তো আমরা এই বিষয়গুলো খেয়াল করব যাতে করে আমরা আমাদের ছোটো ছোটদের বাসা থেকে প্রত্যেকটি সংখ্যা এবং আমাদের অক্ষর এবং বর্ণ বা লেটারগুলো শেখাতে পারি। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আজকের ভিডিওটিতে প্লে শ্রেণীর জন্য ফেব্রুয়ারি মাসের জন্য মাসিক পরীক্ষা এবং 15 নম্বরের একটি প্রশ্নপত্র, এবং এই অনুযায়ী আমরা আস্তে আস্তে করে আমাদের ছোটো শ্রেণীদের প্রত্যেকটি মাসিক মূল্যায়নের যে প্রস্তুতিগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক এবং বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস এবং আরও অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। এবং আপনারা যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের আজকে এই ভিডিওটি প্রথম দেখছেন, একেবারে যারা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।